নমস্কার, দেখছেন calcutta news, আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে জিরো আওয়ারে যে খবরের দিকে আমাদের নজর থাকবে, মুকাদ্দার-কা-ইসকান্দার কেন শেষ পর্যন্ত তুরুপের তাস ইরানের হাতে? ইজরায়েলের বারে বারে আক্রমণের হুঁশিয়ারি, সতর্ক ইরানের হাতে এলো পরমাণু অস্ত্র বহনে সক্ষম ক্ষেপণাস্ত্র। রাশিয়ার তৈরি এই ক্ষেপণাস্ত্র এবার ইরানের হাতে। ইসরায়েলমুখী ক্ষেপণাস্ত্রের ওয়ারহেডে কি পরমাণু বোমা? আগামী কাল কি হতে রাশিয়ার ইরানের গোপন বৈঠকের নতুন ফয়সালা কি হবে? আগামী কালই বা কি হতে পারে? একাধিক প্রশ্নগুলো সামনে আসছে। কারণ দেখুন, এই ইরান ইসরায়েলের যুদ্ধ যা কিনা একসময় জঙ্গি সংগঠনগুলোর মধ্যে আবদ্ধ থাকলেও এক প্রকার ইরান এবং ইসরায়েল এই মুহূর্তে মুখোমুখি, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বলা হয় যে পশ্চিম এশিয়া যুদ্ধের আগুনে জ্বলতে শুরু করেছে। প্যালেস্তাইনি ইসরায়েলি হানা দিয়ে শুরু, তারপর লেবানন, এরপর একের পর এক ঘটনা, এবং সেখান থেকে দাঁড়িয়ে ট্রিগার হিসেবে কাজ করবে কিনা বা সত্যি তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা তৈরি হচ্ছে কিনা, এ সমস্ত বিষয় নিয়ে আমরা এর আগেও জিরো আওয়ারে কথা বলেছি। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়, যা হলো যে শেষ পর্যন্ত তুরুপের তাস ইরানের হাতে। ইসরায়েল যেভাবে বারবার আক্রমণের হুঁশিয়ারি দিচ্ছে, সতর্ক ইরানের হাতে এবার যে পরমাণু অস্ত্র বহনের সক্ষম ক্ষেপণাস্ত্র, যা কিনা রাশিয়ার তৈরি ক্ষেপণাস্ত্র, তাহলে কি এবার পরিস্থিতি অর্থাৎ ইরানও তার পাল্টা দেবে বা কিছুটা হলেও পিছু হটবে ইসরায়েল যদি এই ক্ষেপণাস্ত্র ইস্কান্দার ইসরায়েল মুখী হয়? এই গোটা প্রশ্নগুলো যখন সামনে আসছে তখন আমরা সার্বিক বিষয় নিয়ে আলোচনা করবার চেষ্টা করব। কারণ আবারও বলছি, এর আগেও বারংবার আলোচনা প্রসঙ্গে সামনে এসছে যে কোথাও একটা পশ্চিম এশিয়ার যে অবস্থান, যে ফুটন্ত অবস্থান এই মুহূর্তে জ্বলছে পশ্চিম এশিয়া, তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা তৈরি হচ্ছে কিনা, সেখান থেকে দাঁড়িয়ে ইরানের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে বা এই ক্ষেপণাস্ত্র পরমাণু অস্ত্র বহনের সক্ষম ওই ক্ষেপণাস্ত্র যা ইরানের হাতে, তা ইরান তুরুপের তাস হিসেবে কাজ করবে কিনা, এই ছবিগুলো যখন সামনে আসছে, এই মুহূর্তে নিউজ রুম থেকে সরাসরি আমার সঙ্গে রয়েছেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। অবশ্যই সত্যজিতের কাছে গোটা বিষয়টা জানতে চাইবো এবং তার সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী, দেবাশিস বাবুকেও স্বাগত জানাবো। আগে একটু সত্যজিতের কাছে যাব, কারণ যে বিষয়গুলো নিয়ে আজ মূলত আমরা আলোচনায় থাকবো সেক্ষেত্রে তুরুপের তাস হিসেবে কিভাবে এই ক্ষেপণাস্ত্র কাজ করতে পারে বা তাকে কিভাবে কাজে লাগাতে পারে ইরান, ধারে ভারে কতটা সক্ষম এই ক্ষেপণাস্ত্র, কি কি ভূমিকায় কাজ করতে পারে।
দিদি একদমই ঠিক, কারণ আজকে তুমি দেখবে যে এদেশের ক্ষেত্রে একাধিক রাজ্যের বিধানসভা নির্বাচনের ফলাফল সামনে এসছে এবং তাকে ঘিরে একটা রাজনৈতিক জল্পনা রয়েছে। রাজ্যের ক্ষেত্রে চিকিৎসকদের ধর্ণা অবস্থান চলছে, কুলতলি নারকীয় ঘটনা তা মানুষের মধ্যে আবার নতুন করে ক্ষতের সৃষ্টি করেছে। কিন্তু এগুলো যেমন আমাদের দেশজ বা রাজ্যের সমস্যা, তার পাশাপাশি যে মহাদেশে আমরা বসবাস করি সেই মহাদেশের পশ্চিম প্রান্ত কার্যত তুমি যা বলছো ফুটছে, অগ্নিগর্ভ বললে কম বলা হয়, আগুনের মতো। এবং সেই আঁচ যদি একবার ছড়িয়ে পড়ে আমরা কেউ তার থেকে রেহাই পাবো না বলেই অধিকাংশ বিশেষজ্ঞরা মনে করছেন। এবং তুমি দেখবে যে এই অক্টোবর মাসে গত বছরই হামাসের আক্রমণ ছিল ইসরায়েলের যে ট্রান্স মিউজিক ফেস্টিভ্যালে, এবং তার পরিপ্রেক্ষিতে প্রায় 1200 মানুষের মৃত্যু এবং প্রচুর মানুষকে হামাস তারা ইসরায়েল থেকে অপহরণ করে। এবং তারপরে ইসরায়েল যে আক্রমণটা ধীরে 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 শানিয়েছে সেটা হলো প্যালেস্তাইনের বিরুদ্ধে, সিরিয়ার বিরুদ্ধে, লেবাননের বিরুদ্ধে, হিজবুল্লাহর বিরুদ্ধে এবং শেষ পর্যন্ত ইরানের বিরুদ্ধে। এবং এই ইরানের বিরুদ্ধে যে আক্রমণটা শুরু হয়ে গেল তখন বিশেষজ্ঞরা বললেন যে এটা রাষ্ট্র ভার্সেস রাষ্ট্র শুরু হয়ে গেল, অর্থাৎ এখানে আর কোনো প্রক্সি ওয়ার নেই, জঙ্গি ভার্সেস রাষ্ট্র নয়, রাষ্ট্র ভার্সেস রাষ্ট্র। এবং সেখানে ইসরায়েল পরিষ্কার বলে দিল যে তারা কী কীভাবে কোথায় কোথায়, অর্থাৎ তেহরান থেকে শুরু করে কোথায় কোথায় আক্রমণ শানাবে তার একটা চকআউট তারা করে ফেললো, তারা একটা লিস্ট তারা করে ফেললো। এরপরই আমরা দেখলাম যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র যেটা খুব কম ব্যবহৃত হয়েছে যুদ্ধক্ষেত্রে, ইরান আক্রমণ শানালো ইসরায়েলের উপরে এবং সেই ছবিটা একেবারে নির্দিষ্টভাবে ইসরায়েলের যে মোসাদের দপ্তর তার আশেপাশে কিছু ক্ষেপণাস্ত্র ভেঙে পড়লো, তারা বিস্ফোরণ ঘটালো। তারপর যে হুঁশিয়ারি আসলো যে ইরানের যে সমস্ত পারমাণবিক শক্তিসম্পন্ন অংশগুলো আছে, রিসার্চ সেন্টার্সগুলো আছে, সেখানে নাকি ইসরায়েল আক্রমণ শানাবে, এরকম মার্কিন গোয়েন্দা রিপোর্টে চলে আসলো। তারপর থেকেই একটা ব্যাপকভাবে আশঙ্কা, আতঙ্কিত মানুষজন যে সত্যি কি তাহলে পরমাণু যুদ্ধ শুরু হবে, এরকম একটা আবহে ইরানের তরফে তাদের যিনি deputy commandant general Ali Fatavi, তিনি পরিষ্কার বলেছেন যে পাল্টা ইসরায়েলের সমস্ত তৈলকূপ খননকারী অংশগুলো ইরানের একেবারে টার্গেটে আছে। এরকম একটা মুহূর্তে যে তথ্য আসছে যে রাশিয়া নির্দিষ্টভাবে যে ইস্কান্দার নামে একটি ক্ষেপণাস্ত্র, এটাকে বলা হয় SRME short range ballistic missile বলা হয়, এই SRME missile গত পরশুই যে তথ্য গভীর রাতে তেহরানে তারা একটি নির্দিষ্টভাবে একটা বিমানের মাধ্যমে তারা প্রায় 40টি পর্যন্ত যে তথ্য আমাদের হাতে আসছে তারা হস্তান্তর করেছে।
এবং এই SRMB short range ballistic মিসাইলের যে রেঞ্জ হচ্ছে 500 কিলোমিটার, এর যে প্রচণ্ড দুর্ধর্ষ এই মিসাইল, যে তথ্য যা পরমাণু অস্ত্র বা পরমাণু অস্ত্র বহনে সক্ষম তিথি, এবং যে বিষয়ের জন্য ইরান অপেক্ষা করেছিল যে তাদের হাতে এমন কিছু একটা আসুক যেটা দিয়ে তারা আক্রমণ শানাতে পারবে, এই মুহূর্তে রাশিয়ার বদান্যতায় তা তারা হাতে পেয়েছে। 40টি মতো ক্ষেপণাস্ত্র হাতে এসছে। কী কী কারণে এটা বিখ্যাত, মানে এর মারণ ক্ষমতা তো বেশি কারণ, তার কারণ হচ্ছে শর্ট রেঞ্জে মারাত্মকভাবে আঘাত আনতে সক্ষম, নির্ভুল নিশানায় আঘাত আনে। এবং দ্বিতীয়ত হচ্ছে এই ইস্কান্দার যে মিসাইলটি, এই মিসাইলের যে ওয়ারহেড রয়েছে, অর্থাৎ তার মাথায় তুমি পরমাণু অস্ত্র দিতে পারবে, 750 কেজি পর্যন্ত পরমাণু বা বিস্ফোরক বহন করতে সক্ষম। এবং রাশিয়া বিভিন্ন যুদ্ধে এর থেকে উপকার পেয়েছে। এর সমতুল বলা হয় ইউএস আর্মির হাতে আছে ইউএস MGM 164 যে ক্ষেপণাস্ত্র যা আমরা স্ক্রিনে দেখাচ্ছি সেটি রয়েছে। এবং ভারতের ক্ষেত্রে পৃথ্বী 3, অর্থাৎ পৃথ্বী 3 যে ক্ষেপণাস্ত্রটি ভারত প্রায় এটার অনুকরণে তৈরি করেছিল সেটি আছে, এবং চীনেরও একটি ক্ষেপণাস্ত্র এর সমকক্ষ আছে। তবে পশ্চিম এশিয়ায় এটা প্রায় বলা চলে যে অপ্রতিরোধ্য বলা চলে, কারণ বিশ্বের শক্তিধর দেশগুলোর হাতে এর সমকক্ষ ক্ষেপণাস্ত্র থাকলেও পশ্চিম এশিয়ায় এই মুহূর্তে ইরানের হাতে এই ক্ষেপণাস্ত্রটি এসে গেছে। তার ফলে ইরান যদি চায় যে নির্দিষ্টভাবে তারা নির্ভুল লক্ষ্যে টার্গেটে শানাবে বা আঘাত করবে, সেটা তারা করতে পারবে। এবং তার পাশাপাশি যে তথ্য ছবি আসছে, তোমাকে বলে রাখবো যে নির্দিষ্টভাবে রাশিয়ার সঙ্গে আগামীকাল ইরান একটা বৈঠকে বসতে চলেছে, সেটা সম্ভবত তুর্কমেনিস্তানে হবে, একটু গোপন বৈঠক বলেই বিভিন্ন সূত্রের খবর। এবং সেখানে সম্ভবত ভ্লাদিমির পুতিন রাজি হয়েছেন যে ইরানকে প্রায় 30টির ওপরে সুখোই যে ফাইটার জেট তা তুলে দেওয়া হবে। তার কারণ ইরানের হাতে যেগুলো আছে প্রায় 90 দশকের এই বিমানগুলো অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে। ফলে এমন কিছু বিমান তারা চাইছেন ফাইটার জেট যেগুলো দিয়ে পাল্টা আঘাত হানতে পারবেন। সে কারণে আগামীকালে তুর্কমেনিস্তানের যে বৈঠক হতে চলেছে ইরানের সঙ্গে রাশিয়ার যে বৈঠক, সেখানে প্রায় 30টির ওপরে সুখোই তারা হাতে পেতে চলেছেন। মোটামুটি একটা সিদ্ধান্ত হয়েছে বলেই আন্তর্জাতিক বিভিন্ন মহল সূত্র আমরা জানতে পারছি। পাশাপাশি যে ছবিটা উঠে আসছে,
সত্যজিৎ, এখান থেকেই যে ছবিগুলো, অবশ্যই তুমি যেমনটা তথ্য দিচ্ছিলে আরো বিস্তারিত তোমার কাছ থেকেও জানবো, কিন্তু যখন এই আন্তর্জাতিক সম্পর্কের কথা উঠে এলো, আমার মনে হয় দেবাশিস বাবু আমাদের সঙ্গে রয়েছেন, তোমার যদি কোনো প্রশ্ন দেবাশিস বাবুর কাছে থাকে।
দেবাশিস অনেক স্বাগত আপনাকে। যে ছবিটা, কারণ আমরা জানি এর আগে ইরানের হাতে এমাদ গাদার এই যে ক্ষেপণাস্ত্রটি ছিল এটাও নাকি পরমাণু অস্ত্র বহনে সক্ষম, কিন্তু যে ছবিটা আসছে যে মুহূর্তে ইরান রাশিয়ার হাত থেকে এই ইস্কান্দার ক্ষেপণাস্ত্রটি পেয়েছে, অত্যন্ত দুর্ধর্ষ নাকি এই ক্ষেপণাস্ত্রটি যেটা পরমাণু অস্ত্র বহনে সক্ষম, ইসরায়েল বারে বারে আক্রমণে হুঁশিয়ারি দিচ্ছে এবং পাল্টা ইরান বলেছিল যে থার্ড যে তারা আক্রমণটি করবে, তৃতীয়বারের আক্রমণ, তা স্বাভাবিক হবে না। ফলে একটা অস্বাভাবিক, একটা ভয়ঙ্কর কিছু হতে চলেছে তৃতীয়বারের আক্রমণটা। ইতিমধ্যেই ইরানের বিভিন্ন অংশে এই ক্ষেপণাস্ত্রটি তারা ইনস্টল করেছে বলে খবর আসছে। কতটা ভয়ঙ্কর হতে পারে যদি পরমাণু ওয়ারহেড তারা ইনস্টল করে এবং সেটা তারা আঘাত হানে?
হ্যাঁ, যদি আক্রমণটা হয় সত্যি সেটা ভয়াবহ আক্রমণই হবে, কারণ ইরান প্রথমটা ছিল ট্রায়াল ছিল, এবার ফাইনাল ম্যাচ হবে। কারণ হচ্ছে দেখুন, শর্ট ডিস্টেন্স ব্যালিস্টিক মিসাইল যেগুলো আছে সবসময় টার্গেট যেগুলো থাকে, টার্গেট একদম সূক্ষ্মভাবে খুব মানে আঘাত আনতে পারে। অনেক সময় ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল যেগুলো আছে অনেক দূর পর্যন্ত যায়, কয়েক হাজার কিলোমিটার, সেগুলো অনেক সময় লক্ষ্য বস্তুতে নাও পড়তে পারে। সুতরাং রাশিয়া যেই অস্ত্রটি ইরানের হাতে তুলে দিয়েছে, সেখানে দুটো জিনিস পরিষ্কার, সে অস্ত্রের একটা রাশিয়ার মর্যাদা, অর্থাৎ আমেরিকাকে কিন্তু ভায়া আমেরিকাকে এই প্রতিদ্বন্দ্বী হিসাবেই দেখে মানে ইরানের পক্ষ নিয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে মানে এই শক্তিশালী অস্ত্র প্রদানের মধ্য দিয়ে ইরানকে ভায়া করে ইসরায়েলের উপর আক্রমণ করে আমেরিকাকে শিক্ষা দেওয়া এক। দু নম্বর হচ্ছে, ইরান যদি সত্যি পরমাণু অস্ত্র এই মিসাইলের মধ্যে ইনস্টল করে তাহলে কিন্তু তার পরিণাম ভয়াবহ হবে। সেক্ষেত্রে মানে ধরুন ইরানের আয়তন আমরা জানি প্রায় 16.5 লাখ বর্গ কিলোমিটার, আর ইসরায়েল আয়তন 20,772 কিলোমিটার। সুতরাং যদি সত্যি সফলভাবে ইরান একটি কি দুটি পরমাণু বোমার বিস্ফোরণ ঘটায়, গোটা ইসরায়েল উড়ে যাবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, ইরান আদৌ মানে মিসাইল অবশ্যই ছুড়বে, কিন্তু পরমাণু অস্ত্র সেখানে থাকবে কিনা সেটা বলা মুশকিল। কারণ হচ্ছে ইসরায়েলও পাল্টা রিটালিয়েট করতে পারে এবং পরমাণু অস্ত্র আঘাত যদি করে তাহলে ইরানকে আন্তর্জাতিক আদালতে কাঠগড়ায় দাঁড় করাবে আমেরিকা সহ অন্যান্য দেশগুলো। কিন্তু পরমাণু অস্ত্র যদি ব্যবহার নাও হয়, যদি এই শক্তিশালী মিসাইল ক্রমাগতভাবে ইসরায়েলের মানে মানে আক্রমণ করতে উদ্যত হয়, তাহলে যেটা হবে, কিছু কিছু মিসাইল অবশ্যই লক্ষ্যবস্তুতে পৌঁছাবে। যেমন মোসাদের কাছাকাছি, ওদের গোয়েন্দা দপ্তরের কাছাকাছি কিছুদিন আগে একটা মিসাইল পড়েছিল। কিন্তু যদি দেখুন, ইসরায়েলের ডিফেন্স সিস্টেম অনেক টাইট, এটা আমরা জানি, তারপরেও কিছু কিছু কিন্তু ওই নিশানায় পৌঁছে যাবে।
হুম হুম
যদি পৌঁছায় তাহলে কিন্তু ইসরায়েলের নিরাপত্তা এবং ওদের মানবিক নিরাপত্তার যে বিষয়টি সাধারণ জনগণের উপরে কিন্তু পড়বে। সেখানে কিন্তু গ্যারিসন বা অস্ত্রাগার কিংবা শুধু বিমান ঘাঁটিতেই পড়বে না, সাধারণ মানুষ অর্থাৎ সিভিলিয়ানদের উপরে পড়বে। এবং সিভিলিয়ানদের উপরে যদি পড়ে তাহলে ইসরায়েলের হয়ে আমেরিকার কিন্তু ইরানের বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
হুম
সেটা যদি করে ইরানের পক্ষে কি বিপদ? কারণ আমরা জানি 12টি বিমান ঘাঁটি ইরাকে রয়েছে, যেটা ইরাকে দখল করে রয়েছে, সেখানে সেই বিমান ঘাঁটিগুলো ব্যবহার করে যদি ইরানের উপর আক্রমণ করে আমেরিকা, সেখানে কিন্তু ইরানের অবস্থা খুব ভয়াবহ হবে।
হুম
আবার আমেরিকা যেটা করে বারবার আমরা দেখেছি ফার্স্ট গালফ ওয়ারে, সেটা হচ্ছে তেল খনিগুলো বা গ্যাস ক্ষেত্রগুলোকে নির্দিষ্ট করে টার্গেট করে করবে, ফলে কি সেখানে অগ্নিসংযোগ হবে এবং গ্যাস লিকেজ হবে এবং সেখানে নষ্ট হয়ে যাবে, অনেক তেলের ক্ষতি হবে। তখন এইভাবে ইরাককে পঙ্গু করে দেবে এবং ইরানের যে ইনফ্রাস্ট্রাকচার সেটা নষ্ট করে দেবে। সুতরাং আমার প্রশ্ন তৃতীয়টা হচ্ছে, আমার যুক্তি, ইরান কিন্তু একটা ট্র্যাপে পড়ে গেছে অলরেডি।
কোনো কারণে বোধহয় একটু সংযোগের সমস্যা হচ্ছে।
হুম
তিথি, দেবাশিসবাবু আমাদের সঙ্গে আছেন, তিনি বলছেন যে ছবিটা তিনি বলছেন যে ইরানকে জিও স্ট্র্যাটেজিক্যালি হয়তো চারিদিক থেকে ঘিরে দেওয়ার যে পরিকল্পনা, সেটা আমেরিকা সহ বাকি দেশের দীর্ঘদিনের পরিকল্পনা, সেটা চলছে।
হুম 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 একদম
এবং
একেবারে সত্যজিৎ, সেখান থেকে আরো যা যা বিষয় উঠে আসছে অবশ্যই তোমার কাছে আসবো, সঙ্গে থাকো, কারণ এই মুহূর্তে একটা ছোট্ট বিরতি নিতে হবে। জিরো আওয়ারে একটা ব্রেকের সময় হয়েছে, ব্রেকের পর ফিরে এসে আবারও এই খবরের দিকেই নজর থাকবে, সঙ্গে থাকুন আপনারাও।
সর্বভারতীয় শাড়ি ও রেডিমেড পোশাকের সুবিপুল সম্ভার নিয়ে বালাজি শাড়ি, আইসতলা সুভাষপল্লী রানাঘাট ও Patulighat road, Bethuadahari.
Calcutta television network একজন অভিজ্ঞ সিভিল ইঞ্জিনিয়ার চাইছে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হিসেবে ডিপ্লোমা সার্টিফিকেট থাকা আবশ্যক। থাকতে হবে সাইট সুপারভাইজার হিসেবে ন্যূনতম 10 বছর কাজ করার অভিজ্ঞতা। যোগ্য প্রার্থীরা অতি সত্বর যোগাযোগ করুন sweety.sharma@ctvn.co.in এই মেল আইডিতে।
গন্ধ, রং ও খাঁটি ঝাঁঝ।
এভরিডে রান্নায় আপন স্বাদ।
Everyday Spices, 100% taste. Everyday Spices, best.
Nagaland state dear Pujo bumper 2024 lottery. প্রথম পুরস্কার 5 কোটি গ্যারেন্টি, 2.5 কোটি করে দুটি পুরস্কার, টিকিট 500 টাকা, ড্র 12ই অক্টোবর। প্রথম পুরস্কার বিক্রি হওয়া টিকিটের মধ্যেই। ডিয়ার পুজো বাম্পার 2023-এ 5 কোটি জিতেছিলেন রাজপাল।
আপনি কি পরের কোটিপতি?
অর্থাৎ যে বিষয় নিয়ে আমরা আলোচনায় ছিলাম, একদিকে ইস্কান্দার ক্ষেপণাস্ত্র তার ব্যবহার, এবং শুধু তাই নয়, একের পর এক যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে এই মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা, এবং তার থেকেও বড় কথা ইরান এই পরমাণু অস্ত্র বহনের সক্ষম ক্ষেপণাস্ত্রকে আর কি কি ভাবে ব্যবহার করতে পারে বা তার প্রভাব কোথায় কোথায় পড়তে পারে। আমি সত্যজিতের কাছে যাওয়ার চেষ্টা করব। সত্যজিৎ।
বিষয় বলি তিথি, তুমি যদি ইরানের যে ছবিটা দেখে নাও, কারণ ইরানের যে লস্করাবাদ, আরাক, বাসের বা তেহরান রিসার্চ সেন্টার বা আমার যে শহরগুলো আছে, রাজধানীও রয়েছে, এখানে ইরানের যে পরমাণু যে কর্মসূচিগুলো রয়েছে এবং যেগুলো ইসরায়েল ইতিমধ্যে টার্গেট করেছে, এবং তার পাশাপাশি যে মার্কিন গোয়েন্দা সংস্থা জানতে পারছে একদিন আগেই সম্ভবত যে ছবিটা এসছে, কাভির বলে যে মরুভূমি আছে ইরানের, সেখানে 4.6 রিক্টার স্কেলে যে নির্দিষ্টভাবে কম্পন পাওয়া গেছিল, এবং সেটা যদি ন্যাচারাল যে আর্থকোয়েক হয়, ভূমিকম্প হয়, তাহলে তার কিছু আফটার শকও পাওয়া যাবে।
হুম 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 কম্পন।
কিন্তু মার্কিন সংস্থাগুলোর বক্তব্য শুধুমাত্র সেই প্রথম ওয়েভটাই পাওয়া গেছে, হিটটা পাওয়া গেছে, পরবর্তীগুলো পাওয়া যায়নি।
ফলে মার্কিন সংস্থার দাবি যে এটা একেবারে নির্দিষ্টভাবেই পরমাণু পরীক্ষা তারা করেছেন। ইরানের যে পরমাণু পরীক্ষা নিরীক্ষা নিয়ে প্রচণ্ড আপত্তি রয়েছে আন্তর্জাতিক বিভিন্ন মহলের, তারা গোপনে চালান। এটা বলা হয় যে বিভিন্ন পাহাড়ের নিচে ওদের পরমাণু অস্ত্রভাণ্ডারগুলো লুকোনো আছে। তো ইতিমধ্যেই যে ছবিটা আসছে যে ইরান হাতে ইস্কান্দার নামক অত্যন্ত বিধ্বংসী ক্ষেপণাস্ত্র রাশিয়ার তৈরি, 2006 রাশিয়ার বাহিনীতে ইনক্লুড হয়েছিল সেই ক্ষেপণাস্ত্র, যেটা নিউক্লিয়ার ওয়ারহেড বহনে সক্ষম, তা হাতে পেয়েছে ইরান। তার কাভির মরুভূমিতে মার্কিন গোয়েন্দা সংস্থার আশঙ্কা তারা পরমাণু পরীক্ষা করেছে। তাহলে লক্ষ্যটা কি? লক্ষ্যটা তো নিশ্চয়ই কোনো একটা আক্রমণের পাল্টা আক্রমণ। যদি সেটা হয় তাহলে যেভাবে একটা পশ্চিম এশিয়ায় ত্রজ্য স্পর্শ শুরু হবে, তার কিন্তু কোনো ব্যতিক্রম বা তার থেকে বেরিয়ে আসার কোনো উপায় ভারতেরও থাকবে না বলে বিভিন্ন অংশ মনে করছেন। আমাদের সঙ্গে যদি দেবাশিসবাবু থেকে থাকেন, আমরা
আছেন দেবাশিস বাবু, আছেন সত্যজিৎ।
দেবাশিসবাবু, একটা বিষয় আসছে যে নির্দিষ্টভাবে ইরানের কাভির মরুভূমিতে একদিন আগেই যে প্রচণ্ড পরিমাণে যে একটা ভূমিকম্পের অস্তিত্ব লক্ষ্য করা গেছে, তাতে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো মনে করছে যে সেখানে পরমাণু বিস্ফোরণ বা পরীক্ষামূলকভাবে করা হয়েছে। তাহলে ইরান পরমাণু পরীক্ষা যে করে থাকে, হাতে ক্ষেপণাস্ত্র চলে এসছে পরমাণু অস্ত্র বহনে সক্ষম, ফলে এই সমস্ত বিষয়গুলো দুয়ে দুয়ে চার করে যুদ্ধের গতি প্রকৃতি ঠিক কতটা ভয়ঙ্কর হতে চলেছে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, যুদ্ধের দামামা বেজে গেছে অনেকটাই, কারণ দীর্ঘ প্রস্তুতি ছিল, ইরানেরও প্রস্তুতি ছিল, ইসরায়েলের প্রস্তুতি ছিল, এবং ইরানের মানে পাশে দাঁড়ানোর প্রস্তুতি ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের এবং কিছুটা তুরস্কের। ওইদিকে ইসরায়েলের পক্ষে প্রস্তুতি নিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। ফলে মিডল ইস্ট আবার একটা মানে ফার্স্ট পার্সিয়ান গালফ ওয়ারের পরে, ফার্স্ট গালফ ওয়ারের পরে আবার একটা বড় যুদ্ধের দিকে যাচ্ছে। এই যুদ্ধে যেটা প্রস্তুতির মধ্যে আমরা দেখতে পাই একটা সমরসজ্জা, এক সজ্জা, আরেকটি হচ্ছে যে বিভিন্ন ইকুয়েশনটা কি, যদি ইরাকের বিরুদ্ধে যুদ্ধ করে ইসরায়েল এবং আমেরিকা, একটা দিক, এটা একটা দিক হচ্ছে যে তাহলে সমপরিমাণ প্রতিরোধ গড়ে তুলবে রাশিয়া এবং তুরস্ক। ফলত এই যুদ্ধে ইরানের যতটা ক্ষতি হবে, ইসরায়েলেরও কিন্তু ততটা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যদি এটা হয় তাহলে যেটা হবে, মধ্যপ্রাচ্যে শুধু তেলের দামই বৃদ্ধি পাবে না, কারণ সাপ্লাই চেইন এন্টায়ার মানে মিডল ইস্ট সাপ্লাই চেইন আমাদের এনার্জি সিকিউরিটির জন্য দাঁড়িয়ে আছে। দ্বিতীয় যেটা হবে, জিও স্ট্র্যাটেজিক বা জিও পলিটিক্স বা ভূ রাজনৈতিক যে সমীকরণ, এই মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সমাপ্তির, সরি মানে ঠান্ডা যুদ্ধের সমাপ্তির পরে সেটা চেঞ্জ হবে। কেন? কারণ আমরা দেখেছি প্রায় ঠান্ডা যুদ্ধ শেষ হওয়ার পরে 2 দশক পর্যন্ত আমেরিকা এবং রাশিয়া মোটামুটি একটা স্ট্যাটাস কো মেনটেন করেছিল, পরস্পরের বিরোধিতায় যায়নি। কিন্তু লাস্ট 10 বছর ধরে দেখছি আমরা 2014 অনওয়ার্ডস মানে আইসিস বা সিরিয়া এবং ইরাকে ওই মানে আইসিস হামলার পরে রাশিয়া পুনরায় বিশ্ব রাজনীতিতে খুব অ্যাসার্ট করছে নিজের পাওয়ারটাকে।
হুম
তারপর
আমি অবশ্যই দেবাশিস বাবুর কাছে আসবার চেষ্টা করব, নেটওয়ার্ক ইস্যু হচ্ছে সত্যজিৎ, সেক্ষেত্রে যে পর্যবেক্ষণ উনি করছেন অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্র ধরে কি পড়তে পারে, বা আমরা ইতিমধ্যেই দেখেছি যে ইরান ইসরায়েলের এই সমস্যা ইতিমধ্যেই একাধিক দিকে প্রভাব ফেলতে শুরু করেছে, সেক্ষেত্রে পরবর্তী ধাপে অর্থাৎ আগামী কালের কথা তুমি উল্লেখ করছিলে যে কোন পথে এগোবে গোটা পরিস্থিতি, কি হতে পারে, এই যে একটা আভাস পাওয়া যাচ্ছে এই মুহূর্তে সত্যজিৎ।
যে
দেখো, দুটো বিষয় এখানে আসবে, কারণ 7ই অক্টোবর ইসরায়েলের ক্ষেত্রে এই কারণেই গুরুত্বপূর্ণ যে হামাস থেকে আক্রমণ চালানো হয়েছিল ইসরায়েলের উপরে, এবং ইসরায়েলের যে অস্মিতা যেটা বারে বারে আন্তর্জাতিক দুনিয়ায় প্রতিষ্ঠিত হয়েছে যে তারা কোনোভাবেই তাদের আক্রমণকে মেনে নেয় না, এবং ইসরায়েল পরিষ্কার বলেছিল যে ইরানের যতগুলো পরমাণু পরীক্ষা নিরীক্ষার কেন্দ্র আছে, তেহরান থেকে শুরু করে তাদের আমারাক শহরে রয়েছে এবং অন্য শহরে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো প্রত্যেকটা ইসরায়েল টার্গেট করবে। এবং এরপরে তুমি দেখবে যে আমেরিকার তরফে, ইউএসএর তরফে জো বাইডেন তিনি পরিষ্কার বলেছিলেন যে এটা কিন্তু অ্যাডভেঞ্চার হবে, করা যাবে না। G7 গোষ্ঠীভুক্ত দেশ পরিষ্কার জানিয়ে দেয় ইসরায়েলকে যেটা আপনারা করবেন না। এবং পরবর্তী ক্ষেত্রে যদিও ট্রাম্প তিনি বলেছেন যে ইসরায়েল এটা করুক, যদিও তিনি এই মুহূর্তে সেখানকার ক্ষমতায় তো নেই, ফলে ইসরায়েলের পক্ষে এতগুলো মতামতকে উপেক্ষা করে ইরানের সঙ্গে সরাসরি যে আক্রমণ সেটা হয়তো এই মুহূর্তে যাওয়া সম্ভব হয়নি। কিন্তু ইসরায়েলের যে পরিকল্পনার কথা মার্কিন গোয়েন্দা সংস্থা সূত্রে বা বিভিন্ন তথ্যসূত্রে আসছে যে তারা একটা বড় আক্রমণের পথে এগোচ্ছে, এবং চারিদিক থেকে যেমন দেবাশিসবাবু বলছিলেন যে ইরাকে 12টি ঘাঁটি রয়েছে, এয়ারবেস রয়েছে আমেরিকা, সেগুলো ইসরায়েল ব্যবহার করছে, একেবারেই পার্শ্ববর্তী দেশ ইরানের, এবং অন্যদিকে তুর্কমেনিস্তান রয়েছে রাশিয়ার পার্শ্ববর্তী এবং ইরানের। ফলে এই যে জিও স্ট্র্যাটেজিক্যাল অবস্থানে ইসরায়েলের লক্ষ্য হচ্ছে ইরাককে ব্যবহার করে ইরানে একের পর এক হামলা চালিয়ে ইরানকে কার্যত গাজা স্ট্রিপ, গাজা বা লেবাননের মতো পরিস্থিতি তৈরি করা। কারণ লেবাননে গত রাতও বিধ্বংসী হামলা চলেছে, বেইরুটে চলছে, মারাত্মক পরিস্থিতি হয়ে রয়েছে। ফলে এই যে ছবিটা, এটা বোঝার পরে ইরান যেটা করেছে, ইরান যে ছবি গোয়েন্দা সংস্থা সূত্রে এগুলো সামনে আসছে, তাদের কাভির মরুভূমিতে তারা একটা পরমাণু অস্ত্র পরীক্ষা করেছে এবং তার জন্য যে ভূমিকম্প ভূকম্পন তৈরি হয় সেটা নজরে এসছে। তাদের হাতে এই মুহূর্তে চলে এসছে নির্দিষ্টভাবে ইস্কান্দার নামক এই ক্ষেপণাস্ত্রটি, অত্যন্ত দক্ষ ক্ষেপণাস্ত্র, এবং এই ক্ষেপণাস্ত্র নিয়ে রাশিয়া বারে বারে যুদ্ধের বড় বড় ক্ষেত্রে জয়লাভ করেছে।
সত্যজিৎ, একটু বিরত করছি, প্রাক্তন সেনা আধিকারিক সৌমিত্র রায় তিনি আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে।
স্যার, যে ছবিটা আসছে যে ইসরায়েলের হুমকি ছিল, ইরান যে ছবি আসছে যে দুদিন আগেই তারা একটা কাভির মরুভূমিতে পরমাণু বিস্ফোরণ পরীক্ষামূলকভাবে ঘটিয়েছে বলে গোয়েন্দা সংস্থা সূত্রে খবর, এবং তাদের হাতে এসছে এই মুহূর্তে রাশিয়ার পরমাণু অস্ত্র বহনে সক্ষম ইস্কান্দার ক্ষেপণাস্ত্র। যুদ্ধের গতি প্রকৃতি কোন পথে এগোতে পারে?
কোনো কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে সত্যজিৎ,
কোনো কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। তোমাকে আবারও বলছি যে বিষয়টা ইরানের তরফে নির্দিষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে কোনো রকম অ্যাডভেঞ্চার করলে ইসরায়েলের যতগুলো তৈল শোধনাগার রয়েছে বা অন্যান্য অংশ রয়েছে সেখানে এনার্জি বা পাওয়ার প্ল্যান্টগুলো সবগুলো ইরানের যে এমাদ গাদর, তাদের এই এমাদ গাদরও খুব শক্তিশালী একটি ক্ষেপণাস্ত্র এদের লক্ষ্যের মধ্যে রয়েছে এবং বাদবাকি যে সমস্ত ক্ষেপণাস্ত্রগুলো তারা হাতে পেয়েছে সেগুলো সবগুলোই ইরান ইসরায়েল মুখী করে তারা ইনস্টল করে দিয়েছে ইতিমধ্যে বলে খবর আমরা জানতে পারছি। আগামীকাল তুর্কমেনিস্তানে যে বৈঠকটি করবে রাশিয়ার সঙ্গে ইরান কর্তৃপক্ষ, সেই বৈঠকে ইরানের হাতে অন্তত কমপক্ষে 35 থেকে 40টি সুখোই অর্থাৎ ফিফথ জেনারেশনের যে ফাইটার জেট আসতে চলেছে, এই সুখোই দিয়ে অত্যন্ত শক্তিশালী আক্রমণ করা সম্ভব। ফলে ইরানের যে এয়ার ডিফেন্স খুব শক্তিশালী নয় এই মুহূর্তে, তারা সুখোই হাতে পেয়ে যাচ্ছে আগামীকালের বৈঠকের পর বলে বিভিন্ন অংশ থেকে মনে করা হচ্ছে। তাদের হাতে পরমাণু অস্ত্র সক্ষম যে ক্ষেপণাস্ত্র এসে গেছে এবং তাদের নিজস্ব যে সৈন্যবাহিনী এবং যাবতীয় এয়ার ডিফেন্স তারা রেডি করে রেখেছে। ফলে ইসরায়েলের ক্ষেত্রে ছবিটা খুব সহজ নয়। ইসরায়েল পাল্টা একটা নির্দিষ্ট অক্ষ তৈরি করেছে, তারা জিও স্ট্র্যাটেজিক্যালি ইরানকে ঘেরার চেষ্টা করছে, তারা অন্য একদিকে ইরাককে ব্যবহার করছে, অন্যদিকে অন্যান্য অংশের মাটিগুলোকে ব্যবহার করছে, যার ফলে ইরান এক্ষেত্রে একটা এমন অবস্থার মধ্যে পড়েছে যে একটা অনিবার্য যুদ্ধ ইরানকে হয়তো দেখতে হবে এবং তার পরিণতি হয়তো ভয়ঙ্কর হতে পারে বলে বিভিন্ন অংশ মনে করছেন।
একেবারে এই সত্যজিৎ, এখান থেকে দাঁড়িয়ে যে বিষয়গুলো, অর্থাৎ অবশ্যই আগামীকালের বৈঠক এবং পরবর্তী পদক্ষেপ কি নেওয়া হয় সবকটা দিকেই আমাদের নজর থাকবে। তবে আজকের জিরো আওয়ারের সময় যেহেতু একদম শেষ, আমি দেবাশিস বাবুকে অনেক ধন্যবাদ জানাবো এতটা সময় আমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য। তার পাশাপাশি চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় আমাদের সঙ্গে ছিলেন, সত্যজিৎকেও ধন্যবাদ জানাবো। এবং দিকে দাঁড়িয়ে একদিকে ইরান এবং অন্যদিকে ইসরায়েলের বারংবার ধেয়ে আসা হুমকি, এই যুদ্ধ পরিস্থিতিতে কোন দিকে মোড় নেয় গোটা ঘটনা, বা সত্যি বৈঠক থেকে অন্য কোনো তথ্য উঠে আসে কিনা, বা তৃতীয় বিশ্বযুদ্ধের যে আশঙ্কা করা হচ্ছে সেক্ষেত্রে ইরানের এই পরমাণু অস্ত্র বহনে সক্ষম ক্ষেপণাস্ত্র, রাশিয়ার তৈরি ক্ষেপণাস্ত্র যা ইরানের হাতে রয়েছে তার ব্যবহার, এই সমস্ত রকম দিক থেকে গোটা বিষয়টা আরো অনেক বেশি সময়ের সঙ্গে সঙ্গে যত সময় গড়াচ্ছে ততই যেমন ভয়ানক হয়ে উঠছে তেমন তাৎপর্যপূর্ণ হয়ে উঠছে অন্তত গোটা বিশ্বের প্রেক্ষাপটে। তবে আজকের জিরো আওয়ার আলোচনা এখানেই শেষ করছি। অন্যান্য সব খবরের জন্য আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।